বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির?
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির?
আচ্ছা, এরপরে তিনি বলেছেন কোরআন হাদিসের অনুসরণ করতে। তো এটা কি উনি অন্যায় করেছেন?
ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
আকাবির আসলাফ যারা যারা কোরআন এবং সুন্নাহের আলোকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন, তাদের সেগুলো অনুসরণ করা যাবে, কোনো সন্দেহ নেই। সমস্যা যে জায়গাটা, সেটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশন। এই ইসলামী সঙ্গীত যারা লেখে অনেক সময় কিন্তু এলোমেলো কাজ করে ফেলে, বুঝছেন? যেমন ইয়া সাইয়্যিদি ইরহামলানা, তারপরে পরবর্তীতে এটা চেঞ্জ করা হয়েছিল। তারপরে আবার ওই যে সুন্নি ভাইয়েরাও গান লেখে, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও নূর নবীজির নাম। এই যে গানগুলো লেখা হয় রাইটাররা, কবিরা লিখেছে, কিন্তু সে দুইটা আঙ্গুল দিয়ে, কিন্তু এই গানটা যখন মিডিয়া